আপনি কি কখনো ভেবে দেখেছেন কি চলছে আপনার পালকযুক্ত বন্ধুর মনের ভিতরে? সে কিভাবে দিন কাটাচ্ছে? পাখিদের একটি গোপন ভাষা আছে যা তারা আমাদের সাথে যোগাযোগ করতে ব্যবহার করে। আজ আমরা আপনার পাখির আচরণের রহস্য এবং আপনার পাখি আসলে আপনাকে কি বলার চেষ্টা করছে তা জানানোর চেষ্টা করব। শখের বাজরিগার শোয়ের সকল পর্ব সবার আগে পেতে Booj চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ১. পালকের ভাষা। মূল ধারণা থেকে শুরু করা যাক। পালক কাঁপানো, প্রিনিং এবং ফ্লাফিং এর অর্থ বিভিন্ন আবেগ হতে পারে। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে, প্রিনিং আর ফ্লাফিং কি? প্রিনিং এবং ফ্লাফিং পাখিদের আচরণের দুটি সাধারণ দিক। প্রিনিং হলো একটি পাখির স্বাভাবিক আচরণ, যেখানে পাখি তার পালকগুলো পরিষ্কার ও মসৃণ করে। পাখিরা তাদের ঠোঁট দিয়ে পালকের মধ্যে লুকানো ময়লা এবং পরজীবী সরিয়ে দেয় এবং প্রতিটি পালককে সঠিক অবস্থানে ফিরিয়ে আনে। এটি পাখির পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার পাশাপাশি তার পালকের স্বাস্থ্য রক্ষা করার জন্য গুরুত্বপূর্ণ। আর ফ্লাফিং হলো একটি পাখির পালকগুলো ফুলিয়ে রাখার আচরণ। পাখিরা যখন ঠান্ডা অনুভব করে বা অসুস্থ থাকে তখন তারা তাদের শরীরের তাপ ধরে রাখার জন্য পালকগুলো ফুলিয়ে রাখে। এছাড়া তারা যদি আরামদায়ক অবস্থায় থাকে বা ঘুমাতে চায় তখনও তারা পালক ফুলিয়ে রাখে। কখনো কখনো পাখিরা তাদের বড় দেখানোর জন্যও পালক ফুলিয়ে রাখে, যা আত্মরক্ষার একটি কৌশল। যখন আপনার পাখি খুশি হয় তখন সে সাধারণত পিন করবে, অর্থাৎ পালকগুলো সঠিক অবস্থায় ধরে রাখবে এবং তার পালক মসৃণ, অর্থাৎ পালকের মধ্যে ময়লা বা অপ্রয়োজনীয় অংশ সরিয়ে দিবে, যাতে পালক সঠিকভাবে কাজ করতে পারে। তাহলে পাখি খুশি হলে সে সাধারণত তার পালক সঠিক অবস্থায় ধরে রাখবে, যা একটি সাধারণ খুশির নির্দেশনা হতে পারে। তবে ঠান্ডার দিন হলে আর পালক ফুলিয়ে রাখলে বুঝতে হবে সে অসুস্থ। ২. পাখির কণ্ঠস্বর। এখন পাখির কণ্ঠ বা কিচিরমিচির সম্পর্কে বলা যাক। পাখির কণ্ঠ বা কিচিরমিচির হলো তাদের আবেগ এবং মনস্থিরতা প্রকাশের উপায়। যখন পাখি উল্লাসিত হয় তখন তারা সাধারণত উচ্চ করে চিৎকার করে বা চিরপটে কাটা করে যায়। এই ধরনের শব্দের মাধ্যমে তারা তাদের উল্লাস বা সন্তুষ্টি প্রকাশ করে। অন্যদিকে যখন পাখি আবেগে উল্লাসিত হয় তখন তারা কিছু বার্তা প্রকাশ করে যা তাদের আবেগ প্রকাশ করে এবং মনস্থিরতা প্রকাশ করে। তোমার পাখি যদি চিৎকার করে তাহলে তার অনুরোধে কী অবস্থান আছে এটা সম্পর্কে ভাবতে পারো। আবার তারা যদি গান গাইতে থাকে তাহলে তারা একটি শান্তির অবস্থানে আছে এবং ভালো মন্দ ধরে রাখতে চাচ্ছে।
3. শরীরের ভাষা বিষয়। পাখিরা তাদের কেমন অনুভব করবে তা জানতে শরীরের ভাষা ব্যবহার করে। আপনার পাখির ভঙ্গিতে মনোযোগ দিন, কেননা এটি তাদের নীরব যোগাযোগের মতো। একটি পাফটুপ পাখি উদ্বিগ্ন বা অসুস্থ হতে পারে, যেন এটি একটি সম্ভাব্য শিকারীকে ভয় দেখানোর জন্য নিজেকে বড় দেখানোর চেষ্টা করছে। অন্যদিকে একটি পাখির শিথিল সোজা অবস্থান প্রায় নির্দেশ করে যে আপনার পাখি তার পরিবেশ স্বাচ্ছন্দ্য ও আরামদায়ক। 4. ঠোঁটের ক্রিয়া। পাখিরা তাদের ঠোঁটের কর্মকাণ্ড দ্বারা অনেক কিছু প্রকাশ করতে পারে, যেমন হালকা চুমু দেওয়া একটি প্রেমের চিহ্ন হতে পারে, মানে তারা আপনাকে ছোট চুমু দিয়ে দেখাচ্ছে যে তারা আপনার কাছাকাছি থাকতে চায় এবং আপনার সাথে যত্ন নেওয়া এটা দেখাতে চায়। আবার সহজেই হামলা করা প্রতিষ্ঠার সূচনা হতে পারে, মানে এটি তাদেরকে একটি ব্যক্তিগত স্থান রক্ষা করতে চায়। এটি একটি সতর্কতা চিহ্ন যা আপনাকে জানাতে সহায়ক হতে পারে যে তারা তাদের ব্যক্তিগত স্থানে রক্ষা করতে আক্রমণাত্মক হয়ে উঠতে পারে। তাই আপনার তাদের এই সব অনুভূতির সম্মান দেখানো উচিত। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানান। আল্লাহ হাফেজ। শখের বাজরিগার শোয়ের সকল পর্ব সবার আগে পেতে BOOJ চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।